আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আমরা চলে আসলাম লাকসামের হাজী কাচ্চি ডাইন রেস্টুরেন্টে। তো আজকে আমি হচ্ছে লাকসামের হাজী কাচ্চি ডাইন রেস্টুরেন্টে সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এদের খাবারের মান সম্পর্কে আপনাদেরকে বলবো। তো এটা হচ্ছে লাকসামের বাইপাসে চৌরাস্তার মোড়ে অবস্থিত, মেইন রোডের সাথেই হচ্ছে হাজী কাচ্চি ডাইনটা। তো আমি ফাইনালি এখন হাজী কাচ্চি ডাইনের ভেতরে আছি। দেখতে পাচ্ছেন এর পরিবেশটা খুবই সুন্দর এবং গোছালোভাবে তারা সাজিয়েছে। চারপাশে খুবই জাঁকজমকপূর্ণভাবে দেখা যাচ্ছে। যেহেতু এটা নতুন উদ্বোধন হয়েছে সেজন্য এখন এত জাঁকজমকপূর্ণ দেখা যাচ্ছে। কয়েক মাস পরে হয়তো বা বোঝা যাবে আসলে এর জাঁকজমক কতটা থাকে। তো আমার কাছে পরিবেশটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা পরিবেশ। মেইন রোডের সাথে হওয়ায় এটা সকলেরই নজর কাড়ে। আর এদের খাবারের মান সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। আগে সম্পূর্ণ রেস্টুরেন্টে একটু ঘুরে দেখি আর পরিবেশটা আসলে কি অবস্থা। তো এটা আমরা আগে একটু ঘুরে দেখি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি। তো যাই হোক, আমরা এখন এই হাজী কাচ্চি ডাইনের যে কিচেনটা আছে সেটাও আমরা আমরা ঘুরে দেখব। তো চলেন আমরা কিচেনের দিকে একটু যাই। তো পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে। এত সুন্দর পরিবেশে তারা এটা সাজিয়েছে, আমার কাছে খুবই পার্সোনালি ভালো লাগে। তো এখানে অবশ্যই খেতে আসলে সবারই অনেক ভালো লাগবে। আর এদের খাবারের মানটা আমরা আপনাদেরকে পরে বলতেছি যে আসলে কেমন এদের খাবারটা। তো এখন হচ্ছে আমি কিচেনের দিকে যাচ্ছি। কিচেনের দিকে আমি আপনাদেরকে কিচেনটা দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা একটু কিচেনে যাই।
আমি না, কোনো সমস্যা নাই, সব তোলেন, আমাকে সহ তুলে হেলাইেন।
সমস্যা আছে কোনো?
এই যে খানা খাইতেছে ভাগ্নেরা, ছবি তোলেন, সব তুলেন, সব তুলেন, সব।
থাক থাক, ভিডিও করতেছি, ভিডিও করতেছি ভাই, ভিডিও করতেছি শুধু, আর কিছু না। আপনার কাছে অনুমতি নেওয়া হয়েছে, অনুমতি নেওয়া হয়েছে। এই যে আপনাদের যে এখানে ম্যানেজার যে আছে।
তো যাই হোক, কিচেন রুমে ঢোকার কারণে তারা সবাই আমার উপরে একটু চড়াও হয়েছিল। যাই হোক, পরবর্তীতে আমি তাদেরকে বলেছি যে আমি অনুমতি নিয়ে এসেছি। তো তারপরে তারা শান্ত হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর একটা পরিবেশ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কেমন করে জানাবেন। খাবারের মানটা নিয়ে যদি আমি কথা বলি, মান মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে। তো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।